Good evening viewers, চলে এসেছি আমার shokher chad bagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি জনপ্রিয় ফল, আমরা কে না ভালোবাসি, সেই ফল গাছে বর্ষার আগে আমাদের কি পরিচর্যা নিতে হবে সেটাই শেয়ার করব। হ্যাঁ ভিউয়ার্স, থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আজকে আমি আঙুর গাছে বর্ষার আগে কি কি পরিচর্যা আমাদের করতে হবে, তাহলে আমাদের আঙুর গাছগুলি গোটা বর্ষাকাল সুস্থ সতেজ থাকবে এবং কি কি সার প্রয়োগ করলে আমাদের আঙুর গাছগুলি দ্রুততার সঙ্গে বৃদ্ধি পাবে সেটাই আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার আঙুর গাছ। এই গাছটি আমি তিন মাস আগে নার্সারি থেকে এনে তিন ইঞ্চি গ্রো ব্যাগ থেকে দশ ইঞ্চি পটে আমি প্রতিস্থাপন করেছিলাম। এই তিন মাসের মধ্যে দেখুন আমার গাছটির কি সুন্দর গ্রোথ হয়েছে। প্রথম দিকে গাছটিকে মনে হচ্ছিল আমি বাঁচাতে পারবো না, তারপরে এরকে অনেক ধরনের মানে সেবা শুশ্রূষা করে আমি গাছটিকে বাঁচিয়ে তুলেছি। দেখুন এই গাছ আমার এখন মাচায় উঠে গেছে। তো আজকে হচ্ছে মে মাসের শেষ আর সামনে হচ্ছে জুন মাস। তো জুন জুন জুলাই মাস মানেই হচ্ছে বর্ষাকাল। এই বর্ষাকালে আঙুর গাছ খুব মানে দ্রুততার সাথে বৃদ্ধি পায়, প্রচুর ডালপালা শাখা প্রশাখা ছাড়ে। এই সময় আমাদের মানে বর্ষা আসার আগে এই আঙুর গাছকে আমরা কি পরিচর্যা নিব, কি সার দিব, হ্যাঁ সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন আমার গাছটি কি সুন্দর সবুজ এবং সতেজ হয়ে রয়েছে, যাতে আগামীতেও মানে গোটা বর্ষাকাল জুড়ে যাতে আমার গাছটা এরকমই থাকে, মানে সেটার ব্যবস্থাই আমি আজকে করতে চলেছি। প্রথমে যেটা বলি যে এই গাছটাকে লাগানোর পর থেকে এই তিন মাস কিন্তু আমি কোনো ধরনের ভারী খাবার এই গাছের গোড়ার মাটিতে আমি দিইনি। আমি দিয়ে গেছি শুধু সর্ষে খোল ভেজানো জল সপ্তাহে একদিন করে, আর এমনি নর্মাল জল দিয়ে গেছি। তাতেই আমার গাছটি দেখুন কি সুন্দর হয়েছে। এবার এই এটা তো আমার ছোট্ট গাছ, মানে নতুন গাছ, এখন আমি এই গাছ থেকে ফলের আশা একদম করছি না।
আগামী বছর যাতে এই গাছে আমার প্রচুর ফুল এবং ফল আসে, তাই এখন থেকেই এই গাছে আমার মানে যথেষ্ট পরিচর্যা আমাকে করতে হবে। আপনাদেরও যাদের এই রকম নতুন গাছ আছে তারাও আমি কি পরিচর্যা করছি সেটা ফলো করে আপনারা করবেন, দেখবেন আগামীতে আপনার মানে আঙুর গাছ ভর্তি ফুল এবং ফল আসবে। এই দেখুন বন্ধুরা, আমি গাছের গোড়ায় দেওয়ার জন্য আমি যে সারগুলো নিয়েছি, এটা দেখছেন একটা দশ ইঞ্চি টব। তো দশ ইঞ্চি টবের মাপে আমি কি নিয়েছি, এইটা হচ্ছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো নিয়েছি দু চামচ, দু চামচ সর্ষে খোল, দু চামচ হচ্ছে শিংকুচি, এক চামচ নিমখোল, আর এটা হচ্ছে চা চামচের এক চামচ লাল পটাশ। তার সঙ্গে এই যে এখানে দেখছেন দশ বারোটা, এটা হচ্ছে ডিএপি দানা, আর এইখানে হচ্ছে এক মুঠ কাউ ডাং কম্পোস্ট, অর্থাৎ গোবর সার। আপনাদের কাছে গোবর সার না থাকলে ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার নিতে পারেন। এবার যেটা বলবো যে আঙুর গাছে কিন্তু জৈব রাসায়নিক দুটো সারই দিতে হবে, তাহলে আঙুর গাছ দ্রুততার সাথে যেমন বৃদ্ধি পাবে তেমন আঙুর গাছে ফল ফুল তাড়াতাড়ি আসবে। তাই এখানে আমি ডিএপি, ডাই অ্যামাইনো ফসফেট, এটা দশ ইঞ্চি টবের জন্য মোটামুটি দশ বারোটা নেবেন, তাতেই হবে। আর এটা রাসায়নিক সার, এটা হচ্ছে পটাশ এমওপি। আপনাদের কাছে যদি সাদাটা থাকে এসওপি, সেটাও দিতে পারেন। তাহলে রাসায়নিক জৈব দুটো সারের মিশ্রণেই কিন্তু আঙুর গাছে দিতে হবে। এইটা দিয়ে অন্যান্য যারা যারা আঙুর চাষ করছেন বাণিজ্যিকভাবে, যারা শখের বশে ছাদে ব্যালকনিতে করছেন, তারা এই রকম রাসায়নিক এবং জৈব দুটো সারের মিশ্রণ ঘটিয়ে গাছে দেওয়ার ফলে অনেক মানে ভালো ফলাফল পেয়েছেন। দ্রুততার সাথে ফল এবং ফুল এবং ফল গাছে আসছে। অনেকেই বলে থাকেন যে আঙুর গাছ আমার দু বছর তিন বছর হয়ে গেল, এখনও ফল ফুল কেন আসছে না? তো আমাদের কি করতে হবে, এই যে আঙুর গাছের খাবারটা, যে সারটা আমরা দিব সেটা যাতে ওর প্রাপ্য হয়, যেটাতে রাসায়নিক এবং মানে জৈব দুটোরই মিশ্রণ থাকে, সেটা মাথায় রেখে আমাদের গাছে এই খাবারটা প্রতি এক মাস অন্তর অন্তর গাছের গোড়ায় দিয়ে যেতে হবে। এবার এই খাবার দেওয়ার আগে জানেন তো যে গাছের গোড়ার মাটিটাকে হালকাভাবে এই যে হালকা করে আমাদের খুঁড়ে নিতে হবে। এই দেখুন সকাল কালকে জল দিয়েছিলাম, মাটিটা আমার নরম আছে। যারা এই খাবার দিবেন তারা কি করবেন, এই আগের দিন গাছের গোড়াটায় ভালো করে ভিজিয়ে রাখবেন, যাতে গাছের গোড়ার মাটি নরম থাকে, গাছ সহজেই খাবারটা গ্রহণ করতে পারে। এই দেখুন, আমি গাছের গোড়ার মাটিটাকে আমি কি করলাম, এই যে হালকাভাবে এই খুঁড়ে দিলাম। এবার সমস্ত খাবারগুলোকে আমি ভালোভাবে এইভাবে মিশিয়ে আমি গাছের গোড়ার চারি সাইডে আমি দিয়ে দেব। এই যে, এই দেখুন, গাছের গোড়ার চারিদিকে এইভাবে খাবারটা দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে মাটি দিয়ে মাটিগুলোকে তল উপর করে খাবারগুলোকে এইভাবে ঢেকে দিতে হবে। তারপর গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিতে হবে। এই দেখুন, আজকে আমি পর্যাপ্ত পরিমাণে জলটা দিয়ে দিলাম। এবার এটা হলো আঙুর গাছের গোড়ার খাবার বা মাটিতে দেওয়া খাবার। আর আঙুর গাছে আমি যেটা লিকুইড খাবার দিব সেটা হচ্ছে পনেরো দিন পর পর সর্ষের খোল পচানো জল একদম পাতলা করে দিয়ে যেতে হবে। এছাড়া কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল এগুলো দিয়ে যাবেন। এবং যেটা লিকুইড খাবার, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, যে অনুখাদ্যর মধ্যে বোরন, জিঙ্ক, কপার, আয়রন এই সমস্ত কিছু রয়েছে, এই অনুখাদ্যটা মাসে একবার করে এক লিটার জলে আড়াই এম এল গুলে গাছের গোড়ায় অথবা গাছের পাতায় আমরা স্প্রে করে দিব। আর জলের ব্যাপারটা, আঙুর গাছ কিন্তু জল পছন্দ করে। আঙুর গাছের গোড়ার মাটি শুকালেই আমাদের জল দিতে হবে। আর আঙুর গাছকে সবসময় ফুল সানলাইটে রাখার চেষ্টা করবেন। আঙুর গাছ কিন্তু দিনে যেখানে কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা রোদ পায় এমন জায়গায় রাখবেন। আঙুর গাছ ফুল সানলাইটে খুব ভালো হয়। এবার রোগ পোকার ব্যাপারটা বলি। এখন সামনে যেহেতু বর্ষাকাল, এই সময় কি হয়, আঙুর গাছে প্রচুর নতুন নতুন শাখা প্রশাখা ছাড়বে। এই সময় কি হবে, আঙুর গাছে যখন নতুন নতুন কচি কচি পাতা বেরোবে তখন বিভিন্ন ধরনের পোকার উপদ্রব দেখা দেবে। তার মধ্যে হচ্ছে লেদা পোকা, শুয়ো পোকা। হ্যাঁ, তো এই লেদা পোকা, শুয়ো পোকা, জাব পোকা, বিভিন্ন ধরনের পোকার উৎপাত দেখা দেয়। তো এই পোকা যাতে গাছে না থাকে তার জন্য আমরা কি করতে পারি, প্রোফেক্স সুপার একটি প্রোফেক্স সুপার যে কীটনাশক বা ফাঙ্গিসাইড রয়েছে সেটা আমরা পনেরো দিন পর গাছে মানে এক লিটার জলে দুই এম এল গুলে বিকেলবেলায় ভালো করে স্প্রে করে দিব। এছাড়াও এই সময় দেখা দেয় ইয়েলো ফাঙ্গাস, পাতার তলার দিকে ইয়েলো ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয়। তার জন্য আমরা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, সাফ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, যে কোনো এক ধরনের ফাঙ্গিসাইড মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর অন্তর বিকেলবেলা গাছের পাতায় স্প্রে করে যাব। তো এই ছিল বর্ষার আগে আঙুর গাছের সম্পূর্ণ পরিচর্যা এবং সার প্রয়োগ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকারে আসবে। আঙুর গাছ সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দেওয়ার। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলি লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন।